সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ পদ্ধতি সম্পর্কে। ভিয়েতনাম কৈটি সর্বপ্রথম ভিয়েতনাম থেকে আজ থেকে প্রায় ষোলো বছর আগে আনা হয় এবং এই মাছটি চাষ শুরু করা হয়। ভিয়েতনাম কৈ রং স্বাদ অনেকটা দেশি কৈয়ের মতো, তবে এটা দ্রুত বৃদ্ধি পায়। এটা দ্রুত বৃদ্ধি পায়, তাই দেশীয় কৈয়ের অভাব পূরণ করার ক্ষেত্রে এই ভিয়েতনাম কৈ মাছ চাষ করা হচ্ছে। প্রিয় দর্শক, আপনার প্রত্যেক অবগত আছেন, বাংলাদেশের জলজ আবহাওয়া পরিবেশের সাথে এই মাছটি সামঞ্জস্য পরিবেশ বজায় রাখে, অর্থাৎ এগুলি বাংলাদেশের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে বা অ্যাডজাস্ট পরিবেশ বিরাজ করতে পারে। প্রিয় দর্শক, আপনারা কেন এগুলি চাষ করবেন? কারণ এগুলি হচ্ছে বাজারে খুবই চাহিদা রয়েছে এবং বাংলাদেশের মানুষের কাছেও গ্রহণযোগ্যতা রয়েছে এবং ভিয়েতনাম কৈ সব থেকে দ্রুত বৃদ্ধি পায়। আপনি বাংলা মাছের মধ্যে ধরেন আপনার সরপুঁটি সব থেকে দ্রুত বৃদ্ধি পায়, আর হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে সব থেকে দ্রুত পাই হচ্ছে ভিয়েতনাম কৈ মাছের পোনা। প্রিয় দর্শক, আপনারা অনেক চাষি ভাইরা প্রশ্ন করেন থাকে, ভাই আমরা যে ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করবো সেটা আমরা অরিজিনালটা চিনব কীভাবে? তো সেক্ষেত্রে আপনাদেরকে একটি তথ্য বা ইনফরমেশন শেয়ার করি, কারণ অনেক চাষি ভাইয়েরা একটা বিষয় বুঝে না যে আমরা কি অরিজিনালটা ক্রয় করছি না আপনার ডুপ্লিকেটটা ক্রয় করছি। আপনার প্রত্যেক অবগত আছেন, যে সকল ভাইরা পূর্বে ভিয়েতনাম কৈ মাছের পোনা চাষ করেছেন সে সকল ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখবেন কান্তার নিচে বা কান্তার নিচে একটি কালো ফোঁটা এবং লেজের হালকা একটু পরে কালো ফোঁটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই দুটি সিমটম দেখে বুঝতে পারবেন এগুলি হচ্ছে অথেন্টিক অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা। প্রিয় দর্শক, অনেক চাষি ভাইরা একটি ভুল করে থাকে, যে সকল হচ্ছে মারাত্মক একটি ভুল। তারা মূলত আপনার যখন মাছের পোনা ক্রয় করার ক্ষেত্রে আপনার ভালো মন্দ বোঝে না, মাছের পোনা কম রেটে বা কম দামে পেলো আর মাছ নিয়ে গেল, এরকম একটা ব্যাপার হয়ে যায় অনেকটা। কারণ আপনারা বুঝবেন, কারণ আপনারা যদি এক সাইজের পোনা যদি পুকুরে মজুত করেন, অর্থাৎ আমরা আপনাকে বোঝাচ্ছি, আপনাকে যদি এক সাইজের পোনা কেউ দেয় বা আপনি যদি ক্রয় করে থাকেন তাহলে ওই সাইজের পোনাটাই ক্রয় করবেন। আপনি যদি এক দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, এক ইঞ্চি, হাফ ইঞ্চি এরকম যদি উনিশ বিশ বা পনেরো বিশ যদি মাছের পোনা ক্রয় করেন, তো সেই ক্ষেত্রে আপনার লসের সম্মুখীন আপনাকে হতে হবে। কারণ এটা একটা সাধারণ ব্যাপার, বড় মাছগুলি ছোটো মাছগুলিকে অনায়াসে খেয়ে ফেলবে এবং এটাই হচ্ছে আপনার নিজের ভুলের কারণে নিজের একটা মাসুল। প্রিয় দর্শক, অবশ্যই চেষ্টা করবেন এক সাইজের পোনা নির্বাচন করার এবং প্রথম অবস্থায় যে সকল মাছের সাইজ হবে আমাদের কাছে আছে এক এক ইঞ্চি, ওইগুলিকে আপনারা পাউডার খাওয়াবেন এবং তার পরবর্তী সময়ে জিরো পয়েন্ট ফাইভ দানাদার জাতীয় খাবার খাইয়ে পর্যায়ক্রমিক হারে ওই দানার খাবারটা আপনার বড় হতে থাকবে, অর্থাৎ ওয়ান টু থ্রি এরকম পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। অবশ্যই আমাদের ঠিকানা হচ্ছে থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আরেকটি বিষয় কি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাছের পোনা সংগ্রহ করেন, অবশ্যই আপনি ভালো মন্দ বিষয়টা জেনে সংগ্রহ করবেন। আমি বলছি না যে আমাদের কাছ থেকে সংগ্রহ করুন, আপনারা অবশ্যই যাচাই বাছাইয়ের অনেক মাধ্যম আছে, ইউটিউব, ফেসবুক বা যে কোনো মাধ্যম আছে, আপনি অবশ্যই ভালো মন্দ বুঝে তারপর পরবর্তীতে পুকুরে মাছের পোনা চাষ করবেন। কারণ একটা পুকুরে যখন আপনি মাছ মজুত করবেন অবশ্যই সেটার উপরে আপনার কমপক্ষে পাঁচ ছয় মাস আপনার ইনভেস্ট করতে হবে। অবশ্যই ভালো মানের ভালো জাতের পোনা নির্বাচন করবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। প্রিয় দর্শক, দেখা হবে নতুন ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।